শোন রে মা, উপরওয়ালা যা করে মঙ্গলের জন্যই করে, বুঝছু? তাছাড়া কিসের জন্য হঠাৎ করে পাত্রপক্ষ বাড়িতে এসে হাজির হবি ক? কতদিন কত পাত্র আসবি আসবি করে বাড়ির উপরই আসলো না, আর আজকে দেখ হঠাৎ করে চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, কত মঙ্গল হচ্ছে। আমার বাপের অমতে যে তোমরাই বিয়ে শাদির ব্যাপারে আগেচ্ছ আমার বাপের টাকাগুলো ধ্বংস করার জন্য, তাই নিয়ে? তুমি কও, আমার বাপের টাকা পয়সা খরচ করে আমার বাপের মঙ্গল কেবা করে হয় মামা?
তোর অত তোর বাপের টাকা পয়সা নিয়ে চিন্তা করা লাগবি না, বুঝছু? তোর বাপের মঙ্গল হচ্ছে কি হচ্ছে না সেটা পরের কথা, ওরে তোর যে মঙ্গল হচ্ছে সেটা কি তুই বুঝতে পারিচ্ছু? শোন, এসব কথা বাদ দে তো, এই যে বাজার করে নিয়ে আসছি, এগুলো এখন রান্নাবাড়ি করে অতিথিকে বিদায় করার ব্যবস্থা করতো। আর শোন মা, খাবারগুলো এমন স্বাদ করে রান্নাবাড়ি করবি যেন পাত্রপক্ষ বাড়ির যাওয়ার সময় ওই হাফ চাটতে চাটতে বাড়ির দিকে যায়, বুঝছু? নে মানে এগুলো ধর, ধরে রান্নাবাড়ি শুরু করে দে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
রাখো তো, আমি ওগুলো পারবো না মামা। আমার বাপের টাকা পয়সাগুলো ধ্বংস করার জন্য আইছে। কে মামা, তুমি আমাকে বাড়িতে আইছো কবে থেকে কত? এক মাস পার হয়ে গেল, তুমি বাড়ির যাওয়ার কোনো নাম নাই, আর আজকে বাজার করে নিয়ে আইছে। ও বুঝবার পারিছি, অন্যদিন তো লবণ ছিটাইয়া তুমি এক কেজি চাউলের ভাত খাও, আজকে তো মাছ কত বাজার টাজার করে নিয়ে আইছো, আজকে তো মিনিমাম দুই কেজি চাউলের ভাত খাবা। নিজের ঝোলা ভরার চিন্তা, তাই না? তোমাকে এগুলা ষড়যন্ত্র আমি কি বুঝি না, তাই না? আমি সবই বুঝি মামা।
ওরে বাজার যদি না করে আনলেমনি তোর বাপের মান সম্মান থাকলে নি ক? পাত্রপক্ষ বাড়ির উপর আইসে, তাদেরকে একটু ভালো মন্দ খাওয়ান লাগবে না? হ্যাঁ, কি এগুলা কথাবার্তা কোষ রে মা।
তাই বলে এত বড় বড় মাছ নিয়ে আসা লাগে মামা? একটু ছোট মাছ পাওয়া যায়নি? হ্যাঁ, এই যে এতগুলো টাকার যে বাজার করছো, এগুলো তো আমার বাপের গলাত পাড়া দিয়ে সব তুলে লিবে, আমি কি জানি না?
এ তুই এসব কথা বাদ দে তো, তাড়াতাড়ি রান্নাবাড়ি শেষ করে একটু সুন্দরভাবে সাজুগুজু করতো, যেন পাত্রপক্ষ দেখে পাগল হয়ে যায় রে। এমনিতেও তুই মেলা সুন্দর, তারপরও বাড়ির লোক দেখতে পারাইছে না তো। একটু ভালো করে সাবান টাবান দিয়ে মুখ টুক ধো, একটু সুনু দে, একটু পাউডার মাখ, তাইলে তো আরো চমৎকার লাগবে রে তো।
ইয়ে রাম, কি করছো তুমি? এখন কি আমার সাজুগুজু করে তাগের সামনে যায় বসা লাগবে নাকি? ইয়ে মা, কি লজ্জার কথা গো। আমার দ্বারা সিডিয়া সম্ভব হবি না মামা। আমার বাপের এতগুলো টাকা ধ্বংস করে আমি ওটি সাজুগুজু করে মানুষের সামনে যায় বসবো, আমার দ্বারা সম্ভব নয়।
আরে ধুর পাগলি, তুই এমন ভাবে কথা করছু যেন বিয়ের পিড়িত যায় বসিচ্ছু। আরে দেখলেই কি বিয়ে হয়ে যায় রে? হ্যাঁ, আগে তোকে দেখুক, তারপরে কি মতামত দেয়, তারপর তোর বাপের সাথে বসে বোঝাপড়াটা করে লিবনি। শোন, তুই ওগুলো বাদ দে, তাড়াতাড়ি রান্না শেষ করে একটু সুনু ডুনু মাকে যা।
মামা, তোমরা যে কি শুরু করিছে আও, যত জ্বালা হইছে আমার। এই গরমের মধ্যে আমি রান্নাবাড়ি করে আমি আবার সাজুগুজু করবো যাইয়া, হ্যাঁ? এই চুলার পারে আগুনের উঠে রান্নাবাড়ি করে পাত্রপক্ষ আমাকে দেখে পছন্দ করবি কও? আমার মুখ তো কালা পড়া হয়ে যাবি নি মামা।
কি আর করবি রে মা ক, এই বাড়ির তো আর কোনো মেয়ে মানুষ নাই, তোর মা ওটাও মরে গেছে। নাকি তোর মা এক কবরের থেকে তুলে লিয়ে এসে রান্নাবাড়ি করে লিমু কোন দে? ওই তো ওই তো পাত্রপক্ষ চলে আইছে। ইয়ে মা, ছেলেটাক দেখছু কি সুন্দর রে, চেহারার রং একটু কালো হলেও কার্তিক ঠাকুরের মতো দেখতে কিন্তু। দেখিছু, তার ওপর ছেলে আবার বিয়ে পাস। আমার কি মনে হয় জানিস, তুই অনেক ভাগ্যবতী, তুই অনেক ভালো থাকবি রে মা।
হইছে মামা, আমি কি তোমার কাছ থেকে এগুলো শুনবে চাচ্ছি? আমার ছালাইছে বিপদের মধ্যে, এখন আবার কার্তিক ঠাকুরেক দেখাচ্ছ আমাকে। যাও তো তুমি এখান থেকে। এখন একলা মানুষ আমি কোন দিয়ে কি করবো আমি তো বুঝেই উঠতে পারছি না।
নে তো, এত কথা বলিস না তো, তাড়াতাড়ি রান্নাবাড়িতে শেষ কর, আমি ওইদিকে পাত্রপক্ষকে সামলাই। নে মা, নে নে নে, তাড়াতাড়ি কর। কে রে মা, তোর কি সাজগুজ হলো? এক ঘন্টা হলে সাজ বেরিয়ে নিছু, ওদিকে যে সন্ধ্যা হয়ে গেল রে, পাত্রপক্ষ কতক্ষণ দেরি করবি, তাড়াতাড়ি চল।
তোমাকে আমি কইলাম না মামা, আমি সাজগোজ করে মানুষের সামনে বসতে পারবো না, লজ্জাতে তো আমি শেষ। আর কে দিয়া সাজবো কও তো? আমার ঘরেতে একটা আয়না পর্যন্ত নাই। এই যে দেখো একটা আয়না আছে, সেই আয়নার মুখও দেখা যায় না।
ওই তো, তাহলে এখন গুজবার বাড়ির চু যে একটা বাড়ির কি কি থাকা লাগে। হ্যাঁ, বাপের সাথে তুইও তো কম কিপটে নোস রে, একটা আয়না পর্যন্ত কিনবার পারিস নি। হ্যাঁ, আচ্ছা তুই নিজের মুখটা কি কোনোদিন ভালো করে দেখিস রে? হ্যাঁ, তুই দেখতে ক্যাঙ্কা? নে, তোর এত টেনশন করা লাগবে না, তুই দেখতে এমনিতে মেলা ফাইন, পাত্রপক্ষ তো পছন্দ করবি।
তুমি কি যে করছো মামা, এগুলোর কি কোনো দরকার আছিল কও? আচ্ছা মামা, তুমি কি কখনো চিন্তা করে দেখিছাও একটা বাপের কন্যাদান করতে কত টাকা খরচ হয়? হ্যাঁ, আমার বাপটা একেবারে সর্বশান্ত হয়ে যাবি না কও? এই যে তোমরা সগলি মিলে যে আমাকে সাজিয়ে গুজে নিয়ে যাচ্ছ, পাত্রপক্ষ যদি আমার পছন্দ করে, আমার বাপেকে আমি কে জবাব দিব নি কও তো?
তুই খামাখা এত টেনশন করতেছিস কেন রে? আমরা আছি না? হ্যাঁ, আমরা তোর বাপে সুন্দর করে বুঝাই দিবানি। আমার তো মনে হচ্ছে তোর বাবাও এই বিয়াত রাজি হয়ে যাবি, তোর টেনশন করা লাগবি না, বুঝছু?
হুম, নেও তোমার যে আরো কথা মামা, পাত্রপক্ষ আমাকে কেমনে পছন্দ করবি কও? একটা সুনু নাই, লিপস্টিক নাই, আলতা নাই, কিচ্ছু নাই। তুমি জানো মামা, ঘরে তো একটা চিরুনি পর্যন্ত নাই রে।
ওই তো, তালি পরে বস, তোর বাপ কিরাম কিপ্টের কিপ্টে ঘরে একটা চিরুনি পর্যন্ত কিনে নি। হ্যাঁ, তুই যেমন তোর বাপও তেমন, ঠিকই আছে।